নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ নবম শ্রেণী উৎপাদকে বিশ্লেষণ কষে দেখি এইট পয়েন্ট ফাইভ। আজকে এই ভিডিওটার মাধ্যমে আমাদের পুরো উৎপাদক বিশ্লেষণ শেষ হয়ে যাবে, অর্থাৎ এইট পয়েন্ট ফাইভও শেষ হয়ে যাবে। তার সাথে প্রিভিয়াস তো আমরা সব সলভ করেছি। তিনের দাগে তিনের অঙ্ক দেখো, A square minus B square সমান টু টোয়েন্টি ফোর আছে, a less than equal B দেওয়া আছে। তোমরা বইটা কিন্তু কাছে রাখো, তোমাদের সুবিধা হবে। এই অঙ্কটা আমরা সলভ করছি। দেখো পুরো অঙ্কটা তোমরা এখানে পেয়ে যাবে, তিনের দাগের অঙ্কটা সলভ করছি, ঠিক আছে। এইখানে এইটা গুরুত্বপূর্ণ বিষয় যে এ লেস দ্যান বি আছে, এখান থেকে আমরা অন্য একটা রাস্তা খুলবে অঙ্কটার। এইখানে আমরা যেটা করব যে এই দিকে যেমন আছে থাক, এই দিকটা তুমি লিখে লিখে যাও, A square minus B square two twenty four মানে আমি লিখছি two twenty five minus one. এইখানে যেহেতু এর মানটা ছোট হবে তাই আমি এখানে করব এটা ফিফটিনের স্কোয়ার আমি করব না, মাইনাস ফিফটিনের স্কোয়ার করব। আর এইটা যেটা করব সেটা হচ্ছে মাইনাস ওয়ান স্কোয়ার করব। কেন? ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এটাতে আর একটা অ্যাড করা আছে, দুটোই ঋণাত্মক মান হবে। ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা মানে নেগেটিভ মান হবে। এটাও নেগেটিভ মান হয়েছে, এটাও নেগেটিভ মান হয়েছে, এটা তাহলে ছোট হচ্ছে। এইখানে যদি আমি এটা তুলনা করি তাহলে এ ইকুয়াল টু লিখতে পারি না, এ স্কোয়ার মানে মাইনাস পনেরো স্কোয়ার মানে এ ইকুয়াল টু মাইনাস পনেরো লিখতে পারি, আর বি ইকুয়াল টু আমি লিখতে পারি মাইনাস ওয়ান। এটারই মান নির্ণয় করতে বলেছে, আমার এটার অ্যান্সার বেরিয়ে গেল। দেখো এর পরের অঙ্কটা দেখো, আমি শুধুমাত্র যেটা কন্ডিশন দেওয়া আছে সেটা লিখেছি, অঙ্কটা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে। দেখো এই এই অঙ্কটা এটা দেওয়া আছে, এটা লিখেছি, এটা থেকে আমরা এই জায়গাটাতে যাব, X minus A, X minus B, X minus C minus এইভাবে আছে, ঠিক আছে। তাহলে তোমরা অঙ্ক বইটা আমি কাছে রাখছি, তোমরা অঙ্ক বইটাকে কাছে রাখো। সর্বপ্রথম আমি যেটা করব যে থ্রি এক্স মানে X plus X plus X, আর এদিকে যেমন আছে A plus B plus C, এটা থাক। এরপর এই এক্সের সাথে এই এটাকে রাখো, ব্র্যাকেট দিয়ে রাখো, X minus A plus X minus B, বিটাকে এদিকে নিয়ে এলে মাইনাস হবে, এক্সের সাথে রাখছি, আর এটা হবে এক্স মাইনাস সি, এইটা সমান হচ্ছে জিরো, ঠিক আছে। এরপর আমাকে যেটার মান নির্ণয় করতে হবে সেটা আমি এখানে লিখব। এটা সমান জিরো বের করেছি, আমাকে মান নির্ণয় করতে হবে এক্স মাইনাস এ তার whole cube plus X minus B তার whole cube plus X minus C তার হোল কিউব। এইখানে minus three into X minus A X minus B into X minus C, এইটা সমান কি হবে দেখো, A cube minus A cube plus B cube plus C cube minus three A B C, এইটা সমান কি হবে, এটাকে হবে A plus B plus C, মানে এ মানে হচ্ছে এটা A plus B plus C এইটা লিখলাম প্লাসটা, এটাকে আমি ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, ইন্টু, ইন্টু কি হবে এ স্কোয়ার মানে এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে এইটা স্কোয়ার প্লাস সি স্কোয়ার মানে এক্স মাইনাস সি স্কোয়ার। একবার এইটা ইন্টু এইটা হবে, এই এইখান থেকে লিখছি, ধরাবে না না হলে, minus X minus A into X minus B minus X minus B into X minus C, ওই সূত্রটা মনে করো, X minus C into X minus A, এটা ব্র্যাকেট শেষ হলো। এবার এইটার মান কত দেওয়া আছে, এইটার মান দেখো আমি নির্ণয় করেছি এখানে জিরো, তার মানে কি হবে জিরো ইন্টু এই পুরো রাশিটা, তার মানে এইটা হয়ে যাচ্ছে আমার জিরো অ্যান্সার। ঠিক আছে, আমি ওটা লিখলাম না, জিরো ইন্টু এটা মানে জিরো, যেহেতু এটা সমান জিরো আমি নির্ণয় করেছি। আমাদের লাস্ট যে অঙ্ক আছে দেখো, এইখানে একটা অভেদের মতো দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এইটা সমান আমরা এটাকে গুণ করছি, এটা যেমন আছে থাক, two X square plus P X plus six, এখানে বা লিখছি। এরপরে এটাকে গুণ করো, two X square minus four X minus A X plus two A. এরপর দেখো এই টু এক্স স্কোয়ার যেমন আছে থাক, এইটাকে কমন নাও, এটাকে এইখানে প্লাস আছে যেহেতু, এইখানে যেহেতু প্লাস আছে তুমি মাইনাস কমন নিলেও অসুবিধা নেই, বা প্লাস তুমি এখানে প্লাসও কমন নিতে পারো, যেমন খুশি। এইখানে মাইনাস যদি কমন নিই তাহলে হচ্ছে four minus A, four plus A হবে, মাইনাসটা কমন নিয়েছি, into X plus two A. তাহলে এই টু এর সাথে ছয়ের সম, তাহলে টু এ ইকুয়াল টু আমরা লিখব two A equal to six, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে সিক্স বাই টু সমান কত হচ্ছে, সমান হচ্ছে থ্রি। এরপর এইটা ইকুয়াল টু হবে এটা, এই পি ইকুয়াল টু হবে মাইনাস ফোর প্লাস এ। কেন মাইনাস হলো না, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে তাই মাইনাস হলো। তাহলে এর মান তো আমি নির্ণয় করেছি থ্রি, এর মানটা এখানে বসিয়ে দিলাম, তাহলে মাইনাস সেভেন হচ্ছে। দেয়ারফোর পি আর এর মান নির্ণয় করতে বলেছে, তাহলে আমার এখানে হচ্ছে এ ইকুয়াল টু থ্রি আর পি ইকুয়াল to হচ্ছে মাইনাস সেভেন, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।